জয় মা জয় মৃত সঞ্জীবনী। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আপনাদের সামনে একটি তন্ত্রের বা কবিরাজি দুনিয়ার একটি বিশেষ মূল দেখাবো। আমি জানি না কারা কারা এটা কি চেনেন, এটি কি নামে আপনারা জানেন, জেনে থাকলে অবশ্যই জানাবেন। এটি যে তন্ত্র উপকরণের অতি প্রভাবশালী এবং পাওয়ারফুল একটি উপকরণ। এটিকে বলে কালকুসুন্দের কালকুট, কালকুসুন্দের কালকুট জরি, কালকুসুন্দের কালকুট জরি বলে, অনেকে বলে নাগ কুটকুটি। আমি বারবার আলোচনা করেছি নাগ কুটকুটি, নাগ কুটকুটি। এই হচ্ছে কালকুসুন্দির কালকুট নাগ কুটকুটি জরি, কালকুসুন্দির কালকুট নাগ কুটকুটি জুড়ি। দেখবেন যে এই জরিতে মানে এখানে বুঝতে পারছেন যে একটার পর একটা, একটার পর একটা জরি মিশানো। মানে এটি হচ্ছে সচরাচর সব জায়গায় দেখা যায় না। এই কালকুসুন্দির নাগকুট জুড়িটি পাহাড় অঞ্চলে পাওয়া যায়, যে পাহাড় হচ্ছে জীবন্ত, অর্থাৎ যে পাহাড় প্রতি বছর বা প্রতি বারো বছর পর পর কিছু পরিমাণ, কিঞ্চিত পরিমাণ ক্রমবর্ধমান, অর্থাৎ একটু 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 করে বড় হয়, মানে জীবন্ত পাহাড়ে এটি পাওয়া যায়। মরা পাহাড়ে কিন্তু এটি এটি পাওয়া যায় না। এইটা এটি নিয়ে আসা হচ্ছে আসাম থেকে। এই গাছটি আমার নিয়ে আসা, আমি নিজে গাছটি তুলে নিয়ে এসেছি, কেনা না, এটা তোলা। এই গাছটি তোলা, পাহাড় অঞ্চলে এটি পাওয়া যায়। কালকুসুন্দির নাক কুটকুটি জুড়ি। মানে দেখা যায় এই গাছটির প্রয়োগটা কি, মানে এটির প্রয়োগ কি, মানে এই গাছ কিন্তু কোটি টাকা দিলেও কিন্তু মানুষ পাবে না, মানে এই গাছ কিন্তু কোটি টাকা দিলেও পাওয়া যাবে না। গাছের কিছু প্রভাব আছে, প্রয়োগ আছে। মানে এই গাছটাকে যদি অ্যাক্টিভেশন করা যায়, এটি বারো বছর সময় লাগে অ্যাক্টিভেশন করতে, কিন্তু এটি বহু পুরোনো গাছ, কয়েকশো বছর পুরোনো গাছ এটা। মানে বারো বছর না, বারো বছর এই গাছটি অ্যাক্টিভেশন হয়, কিন্তু এই গাছটি কয়েকশো বছর পুরনো। যে গাছ থেকে এই কালকুসুন্দের নাক, মানে আমি হাত দিচ্ছি তো হাত আমার চুল করছে, মানে গাছটি শুকিয়ে গেছে তাও আমার হাতে পড়ছে, মানে হাতটা আমার চুল করছে, মানে গাছটির পাওয়ার কি বুঝতে পেরেছেন? এই গাছের মধ্যে লাল সুতিকা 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 কিছু জানা আছে। এই যে এই যে কেশর, এই কেশরের বহু পাওয়ার। এই এই যে কেশর, এই কেশরের বহু পাওয়ার, এই কেশরের বহু গুণ। তো এই কালকো এই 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 নাক কুটকুটি দানা বা নাক কুটকুটি এই গাছ দিয়ে কী কাজ হয়, এটি ষটক্রিয়ার বা তন্ত্র জগতের এই গাছ দিয়ে বহু কাজ হয়।
এই গাছের প্রয়োগ সম্বন্ধে কিছু আমি আলোচনা করি। এই গাছ দিয়ে হচ্ছে শত লক্ষ কাজ করা যায় এই গাছ দিয়ে। এই গাছের চমৎকারী কিছু প্রয়োগ আছে। এই গাছকে অ্যাক্টিভেশন করতে হয়। এই গাছ একমাত্র গার্ষির রাতে ছাড়া এটি জাগানো যায় না। কালী পুজোর আগে, দীপান্বিতা অমাবস্যার আগে যে একটি ডেট আসে, যেটি গার্ষির রাত বলে, যখন হচ্ছে চোদ্দ শাক চোদ্দ প্রদীপ দেওয়া হয়, সেই ডেটে একমাত্র এটাকে জাগানো হয়। যাই হোক, এটি আমার কাছে বহুদিন ধরে আছে, এটা অ্যাক্টিভেশন করা। যদিও এটাতে আমি কাজ করি না, আমার সচরাচর সময় এটি লাগে না, যার জন্য আমি এটি সামান্য এটি দিয়ে কাজ করি না। এটিতে কি কি কাজ হবে, এটি অ্যাকচুয়ালি কাজটি কি, চমৎকারী অলৌকিক কাজটি কি? এই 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 গাছটি যদি অ্যাক্টিভেশন করা যায়, এই গাছের সামনে যদি আপনি মোটা একটি রড রেখে দেন গাছের উপরে এইভাবে, মানে এটি ধরেন মোটা রড, এই মোটা রড যদি এইভাবে গাছটির উপরে রেখে দেওয়া হয়, দুই কথা আছে, দুই কথা বলা মাত্র এই রডটি আপনি আপনি বেঁকিয়ে যাবে। মানে গাছের এত পাওয়ার, রডটা আপনি আপনি বেঁকিয়ে যাবে। এই গাছের সামনে আপনি যদি বন্ধ তালা বন্ধ করে চাবি আপনার কাছে রেখে দেন এবং কিছুক্ষণ যদি এই গাছের সামনে এসে তালাটি রেখে দেন, তাহলে তালা আপনি আপনা আপনি খুলে যাবে। মানে গাছের এমন একটি পাওয়ার। এই গাছের সাথে যদি জীবন্ত একটি মুরগিকে বেঁধে দেওয়া যায়, মানে একটা জীবন্ত মুরগিকে, এই গাছের তো আমার মূল তুলে নিয়ে আসা, ওই গাছের সাথে যদি একটি জীবন্ত মুরগিকে বেঁধে দেওয়া যায়, কয়েক ঘন্টা পরে এসে সে মুরগিকে কেটে মুরগির শরীর থেকে এক বিন্দু রক্ত পাওয়া যাবে না, মানে ব্লাড সব খেয়ে নেবে এই গাছ। মানে এমন পাওয়ার এই গাছের। এই গাছ যদি কোনো জায়গায় পুঁতে রাখা যায়, কোনো জায়গায় এই গাছের উপরে জীবনে বাজ পড়ে না, জীবনে বজ্রপাত হয় না। অতি বজ্রপাত সম্পূর্ণ যে জায়গাগুলো আছে সেইখানে এই গাছের প্রচলন খুব বেশি। যেখানে ঘন ঘন বজ্রপাত হয়, একবারের অতিরিক্ত যেখানে বজ্রপাত পড়েছে, সেইখানে যদি এই গাছ লোহার চোঙের মধ্যে করে ভরে উব্ধ করে আকাশ মুখে যদি পুঁতে রাখা যায়, সেই জায়গায় জীবনে আজ জন্মকাল বজ্রপাত হবে না। এটিতে বৃষ্টি ঠেকানো যায়, এটাতে মহামারী আটকানো যায় এই গাছ দিয়ে। এই গাছ দিয়ে কলেরা আটকানো যায়, এই গাছ দিয়ে বসন্ত রোগ আটকানো যায়, গোটা গ্রামের বসন্ত রোগ আটকানো যাবে, এই গাছ দিয়ে গোটা গ্রামের কলেরা রোগ মহামারী আটকানো যাবে। এই গাছের এমন পাওয়ার। এই গাছের কিছু কিছু প্রয়োগ সম্বন্ধে বলি। দেখা যাচ্ছে সচরাচর অনেক মায়ের দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর বিবাহ হয়ে গেছে, কিন্তু তারা সুসন্তানের মুখ দেখতে পাচ্ছেন না। মানে বারবার হয়তো সন্তান আসছে, কিন্তু সন্তান আসার পর কিছুক্ষণ পেটে দু মাস তিন মাস থাকছে, থাকার পর আপনি অটোমেটিক সে সে বাচ্চাটা গলে বেরিয়ে যাচ্ছে। মানে এই ধরনের সমস্যা যারা ভুগছেন তারা কি করবেন, এই যে কালকুশিন্দি গাছের এই যে এটা জ্বর মানে শেকড়, বুঝতে পারছেন, এই যে এই ধরনের সাতখানা শেকড় পূর্ণ অমাবস্যার দিনে উলঙ্গ হয়ে এই গাছের সাতখানা শেকড় নিতে হবে, নিয়ে কালো সুতো দিয়ে সেই নারী কোমরে ধারণ করবে, করে নিয়ে সেই রাত্রেই যদি সেই নারী স্বামীর সাথে মেলামেশা করে, রতিক্রিয়া করে, তাহলে সেই মায়ের সন্তান আসবে, মানে সেই মায়ের সন্তান আসবে এবং সেই সন্তান সুস্থ এবং সেই সন্তান নির্রোগ হবে, মানে সন্তান হবে, হবেই সন্তান। এবার আর একটি প্রয়োগ কি দেখা যাচ্ছে যে দম্পত্য কলহ সদা সর্বদা লেগেই থাকে, মানে মানুষের সকলের মধ্যে একটি দম্পত্য কলহ, স্বামী স্ত্রীর মধ্যে সব সময় ঝগড়া অশান্তি বিবাদ লেগেই থাকে। সেক্ষেত্রে কী করতে হবে, এই গাছের মাথা থেকে সামান্য পরিমাণে একটু গাছ কেটতে হবে, কেটে নিয়ে দুটো মাদুলিতে, রূপোর মাদুলিতে স্বামী স্ত্রী দুজনকেই ছেলের ডান হাতে মেয়ের বাম হাতে পরাই দিলে আজ অম্মকাল তাদের মধ্যে জীবনেও কোনো দিন ঝগড়া হবে না, বিবাদ হবে না, অশান্তি হবে না, দুজনের সম্পর্ক কোনোদিন নষ্ট হবে না। দেখা যাচ্ছে বারবার চাকরির ইন্টারভিউ যাচ্ছে, বারবার ছেলের বয়স হয়ে গেছে, চল্লিশ বছর বয়স হয়ে গেছে, সারা জীবন কয়েক কয়েকশো বার ইন্টারভিউ দিয়েছে কিন্তু সে চাকরি পাচ্ছে না, নানানভাবে সমস্যায় পড়ে কিন্তু চাকরি পাচ্ছে না। কিছু করতে হবে না, এই গাছের হচ্ছে গিয়ে একুশখানা শেকড়, মানে একুশখানা এই গাছের হচ্ছে একুশখানা সুর, মানে একুশখানা এই গাছের হচ্ছে সুর কেটে নিতে হবে অমাবস্যার দিন। গাছ জাগানো আছে, জাগানো মন্ত্র আছে, সে জাগানো মন্ত্র দিয়ে গাছটা অ্যাক্টিভেশন করে একুশখানা সুর কেটে সোনার মাদুলিতে ভরে সেই জাতক বা জাতিকার যদি নিজের কণ্ঠে ধারণ করতে পারে, প্রথম চান্সে সে জাতক জাতিকা চাকরি পেয়ে যাবে। মানে পরীক্ষিত জিনিসে আমার কাছে এই একটা না, আমার কাছে এই শতাধিক গাছের মূল ছিল, কিন্তু সব কাজ করে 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 আর একটা টুকরো আছে ছোট, এই যে হ্যাঁ শতাধিক, মানে এই গাছ যখন নিয়ে আসি আমি বস্তা বস্তা ভরে গাছ নিয়ে আসি, মানে চার টুকরো পড়ে আছে, একটি ছোট এবং তিনটে বড়, এটা সবচেয়ে বড়। সে সে ছেলে চাকরি পেয়ে যাবে। দেখা যাচ্ছে পড়াশোনায় অমনোযোগী, বারংবার পরীক্ষা দিচ্ছে, বারংবার ফেল, বেরোর এক্সামে ফেল করছে, পড়াশোনা করছে কিন্তু পড়াশোনা ছেলের মনে থাকে না, মানে পড়াশোনা করছে, হাইরে পিঠ চুলকাচ্ছে রে, পড়াশোনা করছে কিন্তু পড়াশোনা ঠিক একটা মনে থাকছে না, বারবার পড়াশোনা করছে, পরীক্ষার খাতায় লিখতে পারছে না, পড়ে যাচ্ছে, বাড়িতে সব রিডিং বলে দিচ্ছে, না দেখে বলে দিচ্ছে, পরীক্ষার খাতা যে লিখতে পারছে না। এইসব সমস্যায় যারা ভুগছেন তারা এই গাছের একটি প্রয়োগ করতে পারবেন। কি, এই গাছের হচ্ছে গিয়ে এই গাছের জোড়া আটখানা হচ্ছে গিয়ে শেকড়, মানে আটখানা সুর কেটে নেবেন, আটখানা সুর কেটে নিয়ে এই এই আটখানা সুর কাটবেন, কেটে নিয়ে একটি রূপোর তাবিজের মধ্যে সামান্য কর্পূর এবং সামান্য সামান্য কর্পূর এবং সামান্য যে দুব্য ঘাস, যে দুব্য ঘাস পুজো লাগে সেই দুব্য গাছের সাতখানা হচ্ছে আগা, মানে ডগা কেটে, এবং এটা এটা আটখানা শেকড়, সাতখানা দুব্য গাছের ডগা এবং সামান্য কর্পূর তাবিজের মধ্যে ভরে দিয়ে সেই ছেলের নাম গোত্র সংকল্প করে সেই ছেলে যদি নিজের গলায় ধারণ করতে পারে, ছেলে হোক বা মেয়ে হোক, সে বারংবার ফেল করে থাকলেও তার পড়াশোনা মনে না থাকলেও সে চরম মেধাবী হয়ে যাবে।
সে চরম মেধাবী জিনিস, পরীক্ষা পরীক্ষিত জিনিস। যারা নটি গ্রহর দুষ্ট গ্রহর দ্বারায় জর্জরিত, রাহু কেতু শনি, রাহু কেতু শনি দুষ্ট গ্রহ দ্বারা যারা জর্জরিত, এই তিনটি তো দুষ্ট গ্রহ, মানে যতগুলো গ্রহ আছে কি ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে, মানে ঘড়ির কাঁটার অ্যান্টি ক্লকওয়াইজ সবগুলো গ্রহ মানুষের বাচ্চাতে দেখা যায় ঘোরে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে, কিন্তু ওই শনি রাহু কেতু এটি ক্লকওয়াইজ ঘোরে, মানে সোজাভাবে ঘোরে। এই দুষ্ট গ্রহের প্রভাব থেকে বাঁচার জন্য এই গাছটির প্রভাব কিন্তু অপরিসীম। কি করতে হবে? এই গাছের সামান্য পরিমাণ মূল কেটে কালো সুতোয় বেঁধে শনিবার বা মঙ্গলবার স্নান ধান করে ভেজা কাপড়ে, শনিবার মঙ্গলবার স্নান ধান করে ভেজা কাপড়ে কেউ যদি কালো সুতিকে দাঁড়ায়, এর উপর সামান্য একটু তিলের তেল দিয়ে কোনো জাতক বা জাতিকা যদি নিজের ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে বা কোমরে যদি ধারণ করতে পারেন, সেই দুষ্ট গ্রহের প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। সে শনির সাড়ে সাথে থাক, শনির বক্র দৃষ্টি থাক, শনির হচ্ছে যে কোনো যে কোনো প্রভাব থাক, বা দেখা যাচ্ছে আপনার হচ্ছে কালসর্প দোষে ভুগছেন, সেটি থেকেও আপনি মুক্তি পাবেন। যদি কারোর মাঙ্গলিক দোষ হয়ে থাকে, নানানভাবে লক্ষ লক্ষ টাকা খরচা করেও মাঙ্গলিক দোষ কাটছে না, লক্ষ লক্ষ টাকা খরচা করেও আপনার মাঙ্গলিক দোষ কাটছে না, কিছু করতে পারে না, সামান্য একটু পলার টুকরো, যে পলা হচ্ছে গিয়ে মেয়ে ছেলেরা হাতে পরে, সামান্য একটু পলার টুকরো, সামান্য একটু শঙ্খ ভাঙা, সামান্য একটু শঙ্খ ভাঙা এবং এই গাছের সামান্য একটু মূল, যে কোনো পূর্ণিমা তিথিতে এই তিনটে জিনিস কেটে নিয়ে এটা রৌপ্য তাবিজে ধারণ, রৌপ্য তাবিজে ভরে কেউ যদি নিজের গলাতে ধারণ করতে পারে, তাহলে তার যত কঠিন মাঙ্গলিক দোষ থাক সেটা কেটে যাবে। যেগুলো জিনিস হচ্ছে সারা জীবন ধরেও কেউ কাটাতে পারে না, সেটি হচ্ছে এই সামান্য জিনিস কাটাতে হবে। একটি কথাই আছে প্রবাদ বাক্যে জানেন, সেটি হচ্ছে কি চিনলে চিনলে জড়ি, না চিনলে খড়ি। গাছের যে কি মহত্ব, গাছের প্রাণ আছে এবং গাছ কথা বলে এবং গাছ দিয়ে বহু কাজ করা হয়। শতমন্ত্র যখন খাটে না তখন একটি গাছের গুণে সেটি খাটে, একটি গাছের গুণে খাটে। এটি হচ্ছে আমার গুরুদেবের কাছ থেকে বিদ্যেটি পাওয়া, এর লক্ষ্য প্রয়োগ আমি আপনাকে বলছি কি, বলে না যে কাজে লাগাই তোমার তুমি সেই কাজে লাগো, জরি জরি মহাজরি জরি করি সার, যে কাজে লাগাই এ জরি তুমি সেই কাজে লাগ। ধর্ম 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 দোহাই, ধর্ম দিলাম তো ওর ধর্মের দোহাই তুই লাগ লাগিস গোর। আরো দুই কথা আছে জাগানো মন্ত্র, এই এইটা শত কাজে ব্যবহার হয়। এটা সবসময় আমি আমার আসনে রেখে দিই। অনেক শিষ্য সবাই আমার বারবার জিজ্ঞেস করে, বাবা গাছ কি, গাছ দিয়ে কী হয়, এই গাছের প্রভাব হচ্ছে অপরিসীম। এই গাছ দিয়ে মানে আমি বলে বোঝাতে পারবো না এই গাছের প্রভাব কতটা এবং এই গাছ দিয়ে কী কী কাজ করে। আমি যতটুকু জানি আমি যা জানিয়েছি, আরও বহু কথা আছে, বলতে গেলে এই ভিডিও বড় হয়ে যাবে। যাই হোক, আপনাদের দেখিয়ে দিলাম নাক কুটকুটি, বিষহারা, বিষচন্দ্রিকা, এই গাছের কোটি কোটি নাম। হুম, দেখে নেন যেটি যারা দেখেননি। যাই হোক, অনেক ভিডিও বড় হয়ে গেল মায়ের নাম করে। আমি আমার এই অমূল্য রতন রেখে আমি সামান্য উপস্থাপন সম্পূর্ণ করবো। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জগতে মঙ্গল সাধন করো মা, জয় মা।